করতে হবে। এই খালি করেন।
ডাইরেক্ট অ্যাকশন,
বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন হবে না, ম্যাক্সের ঠিকানা
এই বাংলায় হবে না, ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
আমার সোনার বাংলায় action to action, B D S এর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
এক দুই তিন চার, অ্যাকশন অ্যাকশন। এক দুই তিন চার, অ্যাকশন অ্যাকশন। আমার সোনার বাংলায় অ্যাকশন অ্যাকশন। জেগেছে রে জেগেছে, রক্তে এক দুই তিন চার, এক দুই তিন চার, ভুয়া ডাক্তার বাংলা চার, এমবিবিএস এর অ্যাকশন, বিডিএস এর অ্যাকশন, আমার সোনার বাংলা অ্যাকশন টু অ্যাকশন। এক দুই তিন চার, ভুয়া ডাক্তার বাংলা চার, আমার সোনার বাংলা, ভুয়া ডাক্তার বাংলা চার। অ্যাকশন টু অ্যাকশন, এর বিরুদ্ধে, এর বিরুদ্ধে বাংলায় ভুয়া ডাক্তারের চাই নাই। এক দুই তিন চার, এর বিরুদ্ধে, জ্যাকমোর বিরুদ্ধে অ্যাকশন। জেগেছে রে জেগেছে, অ্যাকশন টু অ্যাকশন, এমবিবিএস এর অ্যাকশন। ডাক্তার হবে, জবাব দে। Action to.
এগারোটা থেকে শুরু হয়েছে, আমরা অলরেডি আউটডোর অবস্থান নিয়েছি। আপনারা জানেন যে আমরা পাঁচটি দফা নিয়ে এখানে একত্রিত হয়েছি। আমাদের প্রথম দফা হচ্ছে যে বিডিএস এবং এমবিএস ছাড়া কেউ কোনো ডাক্তার পদবি ইউজ করতে পারবে না। It is loud and clear, no one the use the title doctor before his name without M B B S or B D S doctor. এবং আমাদের দ্বিতীয় দফা হচ্ছে যারা ম্যাটস ডিএমএফ স্যাকমো আছে তাদের যে প্রতিষ্ঠানগুলো অতি সত্বর বন্ধ করে দিতে হবে এবং যারা অলরেডি ছাত্র তাদেরকে তাদের আলাদা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। আমাদের তৃতীয় দফা হচ্ছে যে প্রতি বছর যে বিসিএস করা যারা রিটায়ারমেন্টে চলে যায় সেই জায়গাগুলো নতুন নিয়োগের ব্যবস্থা করতে হবে। এবং আমাদের চতুর্থ দফা হচ্ছে যে ওডিসি ড্রাগ লিস্ট সেটা আপডেট করতে হবে এবং রেজিস্টার্ড ডাক্তারের অনুমতি ব্যতীত কেউ অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করতে পারবে না। এবং আমাদের পঞ্চম দফা হচ্ছে যে চিকিৎসা সুরক্ষা আইন এটা বাস্তবায়ন করতে হবে। এই পাঁচটি দফা নিয়ে আমরা অলরেডি একত্রিত হয়েছি। আপনারা সকলে জানেন যে আগামীকাল হাইকোর্ট কর্তৃক যে রায় দেওয়া হবে সেটা যদি আমাদের পক্ষে আসে তাহলে আমরা আমাদের কর্মবিরতি উইথড্র করে নেবো এবং আমাদের কর্মসংস্থানে চলে যাবো আমরা। কিন্তু এই রায় যদি আমাদের পক্ষে না আসে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি।
দফা দাবি নিয়ে আসছি, এই দাবিগুলো কাদের জন্য? এই দেখেন আপনারা এই পাশে দেখেন সাধারণ মানুষরা দাঁড়িয়ে আছে। আমরা এই প্রফেশনে আসছি, আমরা কি সাধারণ মানুষের ভোগান্তির জন্য না সাধারণ মানুষের সেবা করার জন্য? আমরা তো এই দাবিগুলো এই জন্য নিয়ে আসি যাতে সাধারণ মানুষ সেবা পায়। তাহলে আমরা এই দাবিগুলো যে সরকারের কাছে নিয়ে যাচ্ছি তাহলে সেটা কেন তারা মানবে না? আমাদের দাবিগুলো তো উপযুক্ত এবং হচ্ছে যৌক্তিক দাবি, আমরা তো সেই দাবিগুলো নিয়ে আসছি। একজন সাধারণ মানুষ যদি ভালো ডাক্তার না চিনতে পারে তাহলে সে ভালো সেবা পাবে না। তাহলে আমাদের প্রথম দফা দাবি তো এইটাই, তাই না? আমরা এখানে আজকে দাঁড়িয়েছি শুধুমাত্র এক আমাদের আন্দোলনটা যাতে হচ্ছে আমাদের রেজাল্ট যেটা প্রত্যাশা আগামীকাল সেটা যাতে আমরা রেজাল্ট পাই আমাদের প্রত্যাশা অনুযায়ী। আদারওয়াইজ যদি আমাদের রেজাল্ট আমরা যা প্রত্যাশা করছি সেটা যদি না হয় তাহলে আগামীকাল থেকে কঠোর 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 আন্দোলন হবে। এবং আজকে আমরা অলরেডি আপনারা জানেন আমাদের আউটডোর বন্ধ করা আছে, টিকিট কাউন্টার বন্ধ করে দিয়েছে, সাধারণ মানুষ এখানে হ্রাস হয়েছে। আমাদের সাথে আমাদের mid level sir, B C S doctor এবং হচ্ছে আমাদের যে পরিচালক স্যার সবার সাথে কথা হয়েছে। আমরা এখানে সবার সাথে কথা বলেই সিদ্ধান্ত নিয়েছি এবং এখানে দাঁড়িয়েছি। এবং আগামীকাল আমাদের এই কর্মসূচি থাকবে। যদি কোনো কারণে আমাদের বিপক্ষে যায় তাহলে সেটা কঠোর থেকে কঠোরতর আন্দোলনে হবে।
প্রাইভেট।
চেম্বার আমরা অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের স্যারদের সাথে আমরা কথা বলেছি, স্যাররা আমাদের সাথে একাগ্রতা পোষণ করেছেন, আমাদের সাথে ঐক্যমত পোষণ করেছেন।